এক সময়ের কথা, দক্ষিণের এক গভীর, শান্ত নদীতে বাস করত এক দৈত্য কুমির। তার নাম ছিল কালনাগ। সে ছিল অন্য সব কুমিরের চেয়ে অনেক বড়, তার দাঁত ছিল ছুরির মতো ধারালো, চোখ জ্বলজ্বল করত রক্তের মতো লাল। এই কালনাগ ছিল অত্যন্ত ভয়ানক। সে শুধু মাছ বা ছোট প্রাণী খেত না, বরং যে কোনো প্রাণী নদীর ধারে এলেই তাকে ধরে টেনে নিয়ে যেত। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, সে জেলেদের টার্গেট করত বেশি। দিনে দিনে গ্রামের লোকজন নদীর ধারে যাওয়া বন্ধ করে দিল। নদীর তীরবর্তী গ্রামের নাম ছিল সোনাপুর। গ্রামে একজন সাহসী কিশোর ছিল, তার নাম রোহান। তার বাবা ছিলেন একজন দক্ষ জেলে, যিনি একদিন নদীতে মাছ ধরতে গিয়ে আর ফিরে আসেননি। সবাই জানত কালনাগই তাকে নিয়ে গেছে। রোহান প্রতিজ্ঞা করল, সে এই দৈত্য কুমিরকে থামাবেই। সে শুরু করল প্রস্তুতি, নদীর প্রবাহ, কুমিরের গতিবিধি এবং কখন সে হামলা করে এসব খুঁটিয়ে লক্ষ্য করল। সে বানালো এক বিশাল শক্তি ফাঁদ, লোহার বল, দড়ি, বর্ষা দিয়ে তৈরি। এক পূর্ণিমার রাতে সে গেল নদীর ধারে, ফাঁদ পাতল আর লুকিয়ে রইল এক গাছের আড়ালে। অবশেষে কালনাগ উঠল নদীর নিচ থেকে, তার বিশাল শরীর ঝলকে উঠল চাঁদের আলোতে। সে যখন ফাঁদের দিকে এগিয়ে এল, হঠাৎ ঝনঝন করে একটা শব্দ। সে ফেসে গেল ফাঁদে। রোহান ছুটে এল, সাহস নিয়ে গিয়ে এক বর্ষার আঘাতে কুমিরটিকে পরাস্ত করল। সকালে পুরো গ্রাম ছুটে এল নদীর তীরে, তারা কালনাগের মৃতদেহ দেখে চমকে গেল। রোহান সেই দিন থেকে সোনাপুরের বীর হয়ে উঠল। নদী আবার ফিরে পেল তার শান্ত রূপ।